লা লিগার মঞ্চে জয়রথ অব্যাহত রেখে Real Madrid এর হয়ে ফের mbappe ম্যাজিক দেখল গোটা বিশ্ব। তিন মিনিটের ঝড়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন ফরাসি বিস্ময়। আর ভিনিসিয়ুস তিন ম্যাচের নীরবতা ভেঙে জ্বলে উঠলেন নতুন করে। লেভান্তের বিপক্ষে রিয়ালের দাপুটে জয়ে ফুটে উঠল the new গ্যালাকটিকোসদের শ্রেষ্ঠত্ব। মঙ্গলবার রাতে প্রতিপক্ষ লেভান্তেকে চার এক গোলে হারিয়ে টানা ষষ্ঠ জয় তুলে নিয়েছে Xabi Alonso র শিষ্যরা। এই জয়ে তারা শীর্ষস্থান আরও মজবুত করেছে। বর্তমান চ্যাম্পিয়ন বার্সেলোনার চেয়ে এখন পাঁচ পয়েন্ট এগিয়ে লস ব্লাঙ্কোসরা। ম্যাচে সবচেয়ে আলো ছড়ান ফরাসি সুপারস্টার কিলিয়ান mbappe. দ্বিতীয়ার্ধে মাত্র তিন মিনিটের ব্যবধানে জোড়া গোল করেন তিনি। চৌষট্টি মিনিটে দুর্দান্ত এক পেনাল্টি শটে জালের দেখা পান আর ছেষট্টি মিনিটে গোল রক্ষককে কাটিয়ে দ্বিতীয়বার বল জড়ান জালে। চলতি মৌসুমে এটি ছিল এমবাপ্পের সপ্তম ম্যাচে নবম গোল। এদিন ম্যাচে গোল পেয়েছেন ভিনিসিয়ুস জুনিয়রও। তিন ম্যাচ পর স্কোরশিটে নাম লেখান ব্রাজিলিয়ান উইঙ্গার। ম্যাচের আটাশ মিনিটে বক্সের ডান প্রান্ত থেকে দুর্দান্ত শটে Madrid এর হয়ে প্রথম গোল করেন তিনি। রিয়ালের হয়ে আরেকটি গোল করেন আর্জেন্টাইন তরুণ ফ্রাঙ্কো mastantuono. আঠারো বছর বয়সী এই ফরওয়ার্ড আটত্রিশ মিনিটে নিজের প্রথম লা লিগা গোলটি করেন, যা ছিল তার জন্য স্মরণীয় মুহূর্ত। লেভান্তে অবশ্য একসময় ম্যাচে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। চুয়ান্ন মিনিটে হেড থেকে একটি গোল শোধ করে দেন এত্তা আয়ং।
Walton Switch, stylish and elegant.
তবে রিয়ালের আক্রমণের সামনে শেষ পর্যন্ত সেটি ছিল সামান্য প্রতিরোধ। এই জয়ে লিগ টেবিলে আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে Real Madrid. এক ম্যাচ কম খেলা বার্সেলোনা রয়েছে দ্বিতীয় স্থানে, তাদের পয়েন্ট তেরো।